Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনের নতুন একটা ব্লগ। আর আজকে হচ্ছে রবিবার। তো আজকে হচ্ছে অনেক তাড়াতাড়ি বলতে গেলে উঠেছি প্রায় 7:30 নাগাদ। আর এখন তাও বাজতে যায় প্রায় 9:30টার কাছাকাছি, কারণ বাবা মা নেই, তো তাড়াতাড়ি উঠতেই হবে। আর কালকের এই ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, কারণ হচ্ছে কালকে হঠাৎ রান্না করতে করতে এমনই শরীর খারাপ হলো, মানে দুবার গ্যাস বন্ধ করেছি আর দুবার হচ্ছে শুয়ে পড়ছি, মানে হঠাৎ। আর হওয়ার একটা কারণ ছিল অবশ্য, মানে সারাদিন তো তেমন খাওয়া হয়নি, ওই সকালবেলা হচ্ছে চা বিস্কুট খেয়েছি দুজনে, আর ও হচ্ছে কাজে একটু একটা হচ্ছে বললো বারবন বিস্কুট খেয়েছিল, তো ওই খাবার আমিও মানে দুপুরবেলা একটুখানি জাস্ট ছোলা খেয়েছিলাম, ভেজানো ছোলা, আর তেমন কিছু খাওয়া হয়নি। আর সন্ধ্যেবেলা, ও সন্ধ্যেবেলা তো না, প্রায় আর 9:30 নাগাদ, 9:30 না সরি 9টা নাগাদ হচ্ছে ওই বাজারে গেছিলাম একটু ঠাকুরের ফুল আনতে, তো বাজারে তো ফুলের দোকান বসেও নি, তো যাই হোক ওই চুরমুর এনেছিলাম আর দুজনে খেয়েছি। আর চুরমুরটা খেয়ে এত পরিমাণে শরীর খারাপ, আর সারাদিন না খাওয়ার কারণে আমার তো মানে যা হয় সারাদিন না খেয়ে থাকলে বমি হচ্ছিলো খুব, পিত্তি বমি। আর তারপর দেখলাম ও করলো ওই চুরমুরটা খাওয়ার ফলে হচ্ছিলো। তো যাই হোক এখন কালকের থেকে অনেকটা ঠিক হয়ে আছি। রাতে ওষুধ খেতে হয়েছে, ORS তো জোর করে গেছে, যার জন্য কালকে ঠাকুরের কাজও করতেই পারিনি। তো যেমন কি তেমন এখন হচ্ছে আপাতত ঘরের কাজ মোটামুটি হয়েও গেছে। আর এখন হচ্ছে ঠাকুরের কাজটা করছি, পরিষ্কার করছি। বা এক্ষুনি দেখলাম বাবা ফোন করেছিল, মানে 22 মিনিট হয়েছে সবে মিস কলটা হয়েছে, তা ঠাকুরটা দিয়ে নিয়ে একেবারে ফোন করবো। এই হচ্ছে সেই শুক্রবার থেকে এই অবস্থায় হয়ে আছে। কালকে তো ভাবলাম করবো স্নান টান করে, আর কিচ্ছুই করাই হলো না। তো ঠাকুর দেওয়া হয়ে গেছে, এবার ওকে ডাকতে হবে। ও এখনও ঘুমাচ্ছে, 10টা প্রায় বাজতে যায়। এখানে ততক্ষণ দোকানে চলে গেছিলাম, কারণ ও ঘুমাচ্ছিল, শরীরটা ঠিক ছিল না বলে আমিও তেমন ডাকিনি ওকে। ডেকেছিলাম একবার, তো ওঠেনি বলে আমি আর ডাকিনি। এখন হচ্ছে টিফিন করব, টিফিন বলতে রুটি আর হচ্ছে একটু ডিমের অমলেট করব, মানে পাউরুটি, সরি পাউরুটি ডিম টোস্ট করবো, আর একটা হচ্ছে ডিমের অমলেট করবো।
টিফিন হয়ে গেছে, এটা হচ্ছে দোকানে নিয়ে গিয়ে খেতে হবে, কারণ হচ্ছে ও দোকান খোলা হয়েছে, তবে হাফবেলা দোকানই খোলা থাকবে, কারণ দোকান বন্ধ করে দেবো দুপুরবেলা। এখন সবাই দোকান বন্ধ করে খেতে বসছি। আজকে রান্না করিনি, শুধু ভাত করেছি এবেলা। আর কালকে তো শরীর খারাপ ছিল বলতে গেলে দুজনে, তেমন কেউই খাইনি আমরা, সবই রয়ে আছে। তার জন্য আর এবেলা করলাম না, ওবেলায় একেবারে রান্না করে নেবো। আগে সে তো জানি কালকে তুমি তরকারি খাওনি, এই তরকারি ও তো ঢেঁড়সের তরকারি হলে আর কিছু লাগে না।
কালকে তো খাইনি। লতির তরকারি হলে কিছু লাগে।
হ্যাঁ, লতির তরকারি, ঢেঁড়স,
লতি চিংড়ি দিয়ে হলে কিছু লাগে না, শুধু লতি হলে তোমায় দেবো।
ধনে পাতা উকুনের মতন বাঁচে, ধনে পাতা দিলে তরকারিতে কত ভালো লাগে।
আমার ভাল লাগে না।
একটু আগে ঘুম থেকে উঠেছি, উঠে মানে খেতে আজকে শুয়ে পড়েছিলাম, সে তো দোকান বন্ধ করতেই হয়েছিল। আর এমনিতেও চেষ্টা করি রবিবার বন্ধ রাখতে বাবা মার সাথে খাওয়ার জন্য। তো এই ঘুম থেকে উঠে ও দোকান খুলেছে অবশ্য, আমি হচ্ছে পাম্পটা চালালাম, বাবা নেই, দায়িত্বটা আমার পড়েছে। তো পাম্প চালিয়েছি, এখন হচ্ছে ওপরে আমাকে দাঁড়িয়ে থাকতে হবে কিছুক্ষণ, ট্যাঙ্কিটা কখন ভরে। ওই এই মুখটা যদি নিচের দিকে লাইনটা করা থাকতো তাহলে সুবিধা হতো। টমেটো গাছটা মরে যাচ্ছে, তো একটা তো কেটে সেদিনকে ফেলে দিয়েছি, কিন্তু দেখছি এখন দেখি এটাও মরে যাচ্ছে। তাই ভাবছি এটাকে পেরে নিই, পেরে আর টমেটোটাকে ফ্রিজে রেখে দিতে হবে প্লাস্টিকে করে, নাহলে সে মা আসবো। আর আমার মাকে তো দিতে পারলাম না, ওইদিকেও গাছ আছে, ওইদিকে গাছেও হয়ে আছে অবশ্য। একটা ছোট্ট টমেটো পেকেছে, এই যে একটা ছোট্ট টমেটো পেকেছে। গাছটা মরে যাচ্ছে, শুকনো হয়ে গেছে পুরো। তো এই কটাই টমেটো হয়েছে, দেখে যেন মনে হচ্ছে টমেটোর থেকে বেশি কুল লাগছে যেন মনে হচ্ছে। এবার হচ্ছে জামা কাপড়গুলো ভাঁজ করে বিছানাটাও পরিষ্কার করতে হবে, দুপুরে শুয়েছিলাম তো, আর না পরিষ্কার করলে হবে না, এগুলো করে নিই, তারপর হচ্ছে ঠাকুর দিতে যাবো, নাহলে ঘর দোরের এই অবস্থা হয়ে আছে পুরো। এখন বাজে 11টা, আর এখন বসাচ্ছি আজকে রান্না। বাবা মা থাকলে তো তাড়াতাড়ি বসিয়ে নিই, আর বাবা মা নেই বলে তাড়াতাড়ি বসাচ্ছি। এখন হচ্ছে রান্না করবো এই মাংস তরকারি, ভাত খাসির মাংস। তো ও এনেছে মাংস, এনে দিয়েছে অনেকক্ষণ, প্রায় 2 ঘন্টা হবে, ওইভাবেই রেখে দিয়েছিলাম, কারণ করবো বলে আর ফ্রিজে ঢোকাইনি। তো আজকে বললো তো এটা তো কালকেও হয়ে যাবে সকালে, তো ওর জন্যই যাতে গরম থাকে তার জন্য এখন তো ভাতও বসিয়েছি এক সাইডে, এক সাইডে হচ্ছে তরকারির জন্য জোগাড়ও করা হয়ে গেছে আমার। তো এখানে সবাই হচ্ছে ভাতটা বসিয়েছি, জলও এখনও গরমও হয়নি। আর এখানে হচ্ছে তেল দিয়েছি প্রেশার কুকারে, একেবারে প্রেশার কুকারেই করছি ডাইরেক্ট। আর এখানে তো পুরো জোগাড় করে নিয়েছি, মাংস ধুয়ে শুধু মশলাটা বাটতে হবে মিক্সিতে।
মাংস তো আমি তো আগে তো খেতামই না, বিয়ের পরে খাওয়া শেখা। আর এই মাংস তরকারিটা হচ্ছে বাবার কাছ থেকেই শিখেছি। বাবাও পুরো ডাইরেক্ট প্রেশার কুকারে করে, মানে যখন করে। এখন বাবা করতে চায় না একদম, মানে আমি শিখে গেছি বলে, বাবার থেকেই তো শেখাটা। বাবা এখন একদম করতে চায় না। তো তেলটা তো গরম হয়েই গেছে, পেঁয়াজটা ভাজা হচ্ছে, ততক্ষণ মশলাটা বেটে নিই। তো মোটামুটি কষা হয়ে গেছে, এবার মাংসটা দিতে দিতে আর একটু কষতে হবে। তো এবার হচ্ছে টমেটোটা দিয়ে দেবো। আলুটা দিইনি এখনও, এবার দেবো। এই টমেটোটা দিয়ে একটুখানি নেড়ে নিই, তারপর দেবো। এবার হচ্ছে আলুটা দিয়ে দেবো। আমি পুরো মাংসটা কষে নিই, তারপর হচ্ছে আলুটা দিই। আগে টমেটোটা দিই, তারপর হচ্ছে আলুটা দিই। অনেক সময় হয় আলুটা দিয়ে একটু নেড়ে নিই, তারপর হচ্ছে টমেটোটা দিই। আর আলুটা আমি এখন ভেজে দিই না, আগে ভেজে দিতাম, বাবা নিয়ে ভেজে দেয়, এখন আমি ভেজে দিই না। আলু না ভেজে দেখেছি করলে তার স্বাদটা বেশি আসে, আমার কাছে যেটা লাগে। আর নামানোর আগে মানে প্রেশার কুকার ঢাকনাটা দেওয়ার আগে গোটা গরম মশলা দিয়ে একটুখানি নেড়ে দিই, তারপর ঢাকনাটা দিই সিটি মারার জন্য। তরকারি কষা হয়ে গেছে, এবার হচ্ছে গরম জলটা তো করবে দিতে পারলাম না, কেন ভাত এখনও গ্যাসটা আস্তে করে দিয়েছি বলে ওই জন্য ভাতটা এখনও হচ্ছে। তরকারি পুরো কষা হয়ে গেছে, আর কষতে লাগবেও না এটা। এবার জল দিয়ে ঢাকা দিলেই হয়ে যাবে এটা। ওদিকে সিটি পড়ছে, আমি এখন বসে বসে সিটি গুনছি, তাহলে নিচে গেলে না অতটা শুনতে পাবো না। আজকে খেতে বসছি কটায়?
একটা
1টা বেজে গেছে অনেকক্ষণ, 1টা 10-15 তো হবেই হবে, চোখ বন্ধ।
খাবে।
কালকে তখন খেয়ে দিয়ে কখন ঘুমিয়ে পড়েছে, আমার তো বোধহয় আধ ঘুম তো হয়ে গেছে, আধ ঘন্টা
তুমি ঘুমিয়ে পড়েছে কথা।
কালকে ঘুমিয়ে পড়েছি না। যে তরকারি রেডি হয়ে গেছে, তরকারির উপরটা তেল কত ভাসছে, আমি আদৌ অত তেল দিইনি। আর হচ্ছে যতই তরকারি আর শেষ হয় না, ঢেঁড়সের তরকারি এখনও রয়েই আছে। ও বেলা খাইনি, শুধু ওই তরকারি দিয়েই খেয়েছে। ঠিক ঝোলটা পাতলা হয়ে গেছে,
ঝোলটা পাতলা হয়ে গেছে। এছাড়া সব ঠিক আছে।
সকালবেলা গাঢ় হয়ে যাবে ঝোল।
ঠিক আছে, যা হবে ভাই। ওখানে মাংস টাংস হবে হয়তো, খাসির মাংস হবে বলে মনে হয় না।
বাবা বাবা ওখানে গেলে দেশি মুরগিটা খায়, আর এখানে খালি বলে খাই না খাই না।
খাবে কি করে, দাঁত নেই।
কিন্তু ওখানে গেলে বাবা দেশি মুরগিটা ঠিক খায়। তো এই খেয়ে উঠলাম, আপাতত আজকের মতন কাজ শেষ। ও গেছে হচ্ছে বাবা মায়ের ঘরে লাইট অফ করতে, নেভাতেই ভুলে গেছিলো লাইটটা। আর এখন শীতকাল তো মোট চলে গেছে বলতে গেলে, কিন্তু কম্বল তো আমাদের বিছানা থেকে ওঠেনি, কম্বলটা আমার লাগে, পাখা চালিয়ে কম্বল গায়ে তো বেশ ভালো লাগে এই ওয়েদারটাতে। কিন্তু হাত পা এখনও ড্রাই হয়ে যাচ্ছে, আর ইদানিং একটু বেশি হচ্ছে রুক্ষ সূক্ষ্ম হাতটা, মানে খসখস করে যেন সাদা হয়ে যায়। তাই এখন আবার কদিন শোয়ার সময় হাতে একটু বোরোলিন মেখে শুতে হচ্ছে, হাতে পায়ে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে
সাবস্ক্রাইব।
তো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। একের সময় না মানে তাড়াতাড়ি করে যখন বলতে চাই যে সাবস্ক্রাইব করে দিও, উচ্চারণটা একের সময় ভুল হয়ে যায়, আর এক্ষুনি খিল্লি করছিল। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, টাটা।